যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে কি ফুতের লুঙ্গি কিন্তু না কথা কন না কেন বাফের যদি একটা জামা লাগে তো এর কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি তো তাহলে এটা কথা হইলো কোন বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখতে আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে দিদাই করু তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া না তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বসতো না খাওয়ান আপনার নামে দেন আপনি মুরব্বী মানুষ আপনি মরে গেলে আর চাইবেন কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বোঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাপারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা না দশ হাজার দিসত কোরবানি দিস কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফেরে দিসো তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটাই অসুবিধা কি বাপমার খ্যাদমত তুমি না বাপমারে তুমি দিবা না